নমস্কার, আপনারা দেখছেন ROYals journey with Kaushik. আমি কৌশিক উপস্থাপন করছি সম্প্রীতির শহর ব্যান্ডেল ভ্রমণ। আর ব্যান্ডেল ভ্রমণের এই পর্বে প্রথমেই আমরা দর্শন করব হংসেশ্বরী মন্দির। সুপ্রাচীন হংসেশ্বরী মন্দির দর্শন করার পর আমরা যাব লাহিড়ি বাবার আশ্রম। আমরা ব্যান্ডেল ভ্রমণ শুরু করেছিলাম ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়া দর্শন করে। আগের পর্বে আমরা দেখিয়েছিলাম নৈহাটি থেকে আমরা কিভাবে ব্যান্ডেল এলাম। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে জুবিলি ব্রিজ, মা গঙ্গা দর্শন করে আমরা খুব সহজেই পৌঁছে গিয়েছিলাম ব্যান্ডেল স্টেশন। আর ব্যান্ডেল জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা একটি টোটো রিজার্ভ করেছিলাম এবং ওই টোটো করেই আমরা ঘুরে বেরিয়েছিলাম ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, হংসেশ্বরী মন্দির এবং লাহিড়ি বাবার আশ্রম। যারা ব্যান্ডেল ভ্রমণের প্রথম পর্বটি দেখেননি তাদের সবার কাছে অনুরোধ রইল, দয়া করে একবার প্রথম পর্বটি দেখুন, খুব ভালো লাগবে। এখানে সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। ব্যান্ডেল চার্চ দেখার পরে আমরা পৌঁছে গেছিলাম ইমামবাড়া। আর ইমামবাড়ার পুরো ভিডিওটি খুব সুন্দরভাবে দেওয়া আছে আমার প্রথম পর্বে। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখবেন, প্রথম পর্বটি, এবং অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। টোটো চালক দাদা আমাদের নিয়ে চললেন লাহিড়ি বাবার আশ্রমের দিকে। পথে পড়ল অনেকগুলি ভালো ভালো পিকনিক স্পট এবং ভালো ভালো আম বাগান। আপনারা চাইলে শীতকালে এখানে পিকনিক করতে আসতে পারেন, তবে সেক্ষেত্রে আগে থেকে স্পটগুলি বুকিং করে যাবেন। সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সম্বন্ধে অবশ্যই মতামত জানাবেন, কী করলে আরও ভালো হয়। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব তো করবেনই, নাহলে আমার চ্যানেলটা অগ্রগতি কী করে হয় বলুন।
এই হলো লাহিড়ী বাবা আশ্রমের মূল প্রবেশদ্বার, আর এর পাশেই আছে অটো, টোটো, প্রাইভেট কার রাখার জায়গা, অবশ্য কিছু টাকার বিনিময়ে। আমরা প্রবেশ করছি মনোমুগ্ধকর লাহিড়ী বাবার আশ্রম। এই লাহিড়ী বাবার আশ্রমটি সত্যিই খুব সুন্দর। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তবে সেক্ষেত্রে সকাল সকাল আসতে হবে এবং আশ্রম কমিটির কাছ থেকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। লাহিড়ী বাবার আশ্রমটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। রয়েছে ছোটদের জন্য পার্ক, শিশু উদ্যান, রয়েছে ফুল গাছের বাগান, রয়েছে প্রার্থনা কক্ষ এবং লাহিড়ী বাবা আশ্রমের মূল মন্দির, যা মনোমুগ্ধকর, মন ভরিয়ে দেয়। চলুন সবাই মিলে আশ্রমটি ঘুরে দেখি। কি ভাবছেন, স্কিপ করবেন? স্কিপ করলে কিন্তু মিস করবেন।
এই হলো লাহিড়ী বাবা আশ্রমের মূল মন্দির। আপনারা দেখছেন ROYals journey with Kaushik. সবার কাছে অনুরোধ, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার চ্যানেলটির অগ্রগতি হয়। লাহিড়ী বাবার ইচ্ছায় এই মন্দির এবং আশ্রম নির্মিত হয়েছিল, যেখানে সারা বছর ভক্ত সমাগম ঘটে। মন্দিরের সামনেই কি সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছিল, পাথরের মধ্যে খোদাই করা খুব সুন্দর মূর্তিগুলো। লাহিড়ী বাবা আশ্রমের এই আধারালয় সম্বন্ধে বিস্তারিত লেখা রয়েছে এই লেখাটির মধ্যে, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। চলুন দেখি আশ্রমের বাকি অংশটুকু, যেখানে রয়েছে শীতবস্ত্র, জামা কাপড়ের স্টল, রয়েছে বিভিন্ন খাওয়া দাওয়ার স্টল। খুব ভালো লাগবে দেখুন।
এবার আমরা যাচ্ছি ঐতিহ্যবাহী সুপ্রাচীন এবং খুবই জাগ্রত হংসেশ্বরী মায়ের মন্দির দর্শনে। প্রকৃতির ডাকে সাড়া দিয়ে টোটো চালক দাদা একটু দাঁড়িয়েছিলেন, আর সেই ফাঁকে আমি দেখলাম এই সুন্দর গাছটি। এই ফ্লেক্সে লেখা রয়েছে মন্দিরের নিয়মকানুন, অর্থাৎ মন্দির কখন খোলা হবে, কখন মাতৃদর্শন হবে, এইসব। আর এই পাথরের মধ্যে খোদাই করে লেখা রয়েছে মন্দির নির্মাণের ইতিহাস। রাজা নৃসিংহপ্রসাদ দেব রায় মহাশয় এই মন্দির নির্মাণ শুরু করেছিলেন। ওনার মৃত্যুর পর রানী শঙ্করী আঠেরোশো চোদ্দো সালে এই মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ করেন। অর্থাৎ প্রায় দুশো দশ বছরের পুরনো সুপ্রাচীন এই জাগ্রত কালী মন্দির হংসেশ্বরী মন্দির।
এক্ষেত্রে বলে রাখি, ব্যান্ডেল ভ্রমণের সাথে হংসেশ্বরী মন্দির থাকলেও এটি কিন্তু বাঁশবেড়িয়া অঞ্চলে অবস্থিত, হুগলির বাঁশবেড়িয়ায়। সাড়ে বারোটা থেকে একটা পনেরো অবধি মাতৃদর্শন বন্ধ ছিল ভোগরাগ পর্বের জন্য। মাকে ভোগ নিবেদন করা হয়েছিল এই সময়। এই দেখুন শিব মন্দিরটি কি সুন্দর। পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখতে খুব ভালো লাগবে। এখানে একটি টেরাকোটার মন্দিরও আছে। মন্দির চত্বরে ঘুরছিলাম আর অপেক্ষা করছিলাম কখন মায়ের দর্শন করব। অপেক্ষার শেষ, আমরা দর্শন করলাম মাকে, হংসেশ্বরী মাকে, জাগ্রত সুপ্রাচীন হংসেশ্বরী মা। সবাই বলুন জয় মা। হংসেশ্বরী মায়ের দর্শনের পর আমরা গিয়েছিলাম চুঁচুড়া ফেরিঘাট, আর সেখান থেকেই লঞ্চ ধরেছিলাম নৈহাটির পথে, কারণ নৈহাটিতে আছেন আমাদের বড় মা।